মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, সবসময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে, এবং অনেকদিন যাবৎ আপনার ডিসপ্লেতে শুধু পশ গাড়িগুলোই রয়েছে।
জি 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 জি
এক্সিও, এলিয়ন, প্রিমিও খুব কমই দেখি আমি, এবং আজকেও পশ গাড়িগুলো রয়েছে। একটু শুরুতে জানবো, যেহেতু আপনার শোরুমের বাইরে আপনার গোডাউনে গাড়িগুলো রয়েছে, পোর্টে তো রয়েছে, এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রেডি অবস্থায় ঢাকায় রয়েছে?
জি জি আমার ঢাকাতে রেডি অবস্থা আছে Toyota Prado, Land Cruiser Prado, Toyota Harrier, Toyota Corolla Cross, Toyota Yaris Cross, Honda C R V, Honda Insight, Toyota Corolla, Toyota Prius, Toyota Voxy, Toyota Noah, Toyota Esquire, Toyota Hiace, Toyota Axio Fielder, Toyota Fielder আর টয়োটা অ্যাকোয়া। সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে পাওয়া যায় এবং গোডাউনে আছে, আমার ডিসপ্লেতেও আছে, গোডাউনে আছে।
আচ্ছা, এই মুহূর্তে আপনার মডেল শুরু কত?
আঠারো থেকে শুরু,
আঠারো থেকে কত পর্যন্ত রয়েছে?
আঠারো থেকে পঁচিশ পর্যন্ত আছে।
পঁচিশ পর্যন্ত রয়েছে, আঠারো থেকে।
জি জি
ভাই আজকে আমার পছন্দের গাড়ি দেখবো। এই মুহূর্তে আপনার ডিসপ্লেতে তিনটি করোলা ক্রস রয়েছে, বাংলাদেশে এই মুহূর্তে খুব ভালোই চলছে।
জি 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 জি
কত কত মডেল রয়েছে ভাইয়া?
বাইশ, চব্বিশ, পঁচিশ।
বাইশ, চব্বিশ, পঁচিশ এই মুহূর্তে রেডি অবস্থায় শোরুমে রয়েছে।
জি, শোরুমে আছে, আমার গোডাউনে আছে, তেইশও আছে, কিন্তু ডিসপ্লেতে আমার তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে তিনটি রয়েছে, তিনটি গাড়ি আজকে আমরা দেখি। পঁচিশ পর্যন্ত রয়েছে।
একুশ থেকে একুশ থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত আমার কাছে করোলা ক্রস আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা ব্ল্যাক কালার গাড়ি দিয়ে শুরু করি। এটা মডেল এবং প্যাকেজটা যদি বলেন ভাইয়া।
এটা TOYOTA COROLLA Cross Z leather package, full অপশনের গাড়ি, L E D headlight, L E D backlight, three sixty camera, panoramic sunroof view, roof rail, windshield mirror, three sixty camera, original alloy, full অপশনের গাড়ি এটি, Z leather package,
এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে, খুব সুন্দর রূপবার রয়েছে, ভালোই লাগে। থ্রি সিক্সটি ক্যামেরা আছে
three sixty camera আছে, আপনার L E D headlight, L E D fog light,
এবং গাড়ি শোরুমে আনার পর আপনার ওয়াশ পলিশ করছেন, এখন বুঝে যাচ্ছে পানি লেগে আছে গাড়িতে।
leather seat, power seat, আপনার ফুল অপশনের গাড়ি, প্যানারোমিক ভিউ।
এবং গাড়ির রিম তো গাড়ির সাথেই আসে, এবং করোলা ক্রসের রিম তো গাড়ির সাথেই আসে।
জি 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 সব গাড়ির সাথে আছে। এখানে স্পয়লার আছে, শার্ক ইঞ্জিনিয়ার আছে, আপনার wiper, L E D headlight, L E D backlight.
Full অপশনের গাড়ি,
জি, গাড়িটিতে আছে আপনার auto door power, back door power.
ব্যাকডালা পাওয়ার, রিমোটও তো আপনার ব্যাকডালা খুলবে।
জি, রিমোটেও খুলবে।
আমরা একটু পেছনের সিটি দেখিয়ে দিই।
এবং অবশ্যই লেদার ফিনিশ এবং আমরেস্ট রয়েছে। আর এই মুহূর্তে খুব ভালোই চলছে গাড়িটি, যারা ইউজ করে তারা তো আসলে ফিচার সম্বন্ধে জানেনই। আমরা একটু সামনে দেখি,
পাওয়ার সিট।
সিট হচ্ছে পাওয়ার এবং দারুণ একটি মনিটর রয়েছে। করোলা ক্রসে ম্যাক্সিমাম গাড়িতে এই মনিটরটি আসে। কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সের লেদার ফিনিশ এবং সিটের প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর। অপশন রয়েছে অনেক। ভাইয়া মাইলেজ কিরকম আছে গাড়িটি?
এটা ফাইভ পয়েন্টের গাড়ি, তিন হাজার কিলো চলা গাড়িটি।
তিন হাজার চলেছে এবং ফাইভ পয়েন্টের গাড়ি।
জি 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 তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো।
আচ্ছা, তাহলে মাইলেজ এবং অপশন গেট খুবই ভালো রয়েছে গাড়ি।
খুবই ভালো, খুবই ভালো।
আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া।
TOYOTA COROLLA CROSS Z leather package hybrid model দুই হাজার বাইশ, সিসি আঠারোশো, কালার ব্ল্যাক, ফুল অপশনের গাড়ি। গাড়িটিতে panoramic view, three sixty camera, power seat, leather seat, L E D headlight, L E D backlight, full অপশনের গাড়ি।
আচ্ছা
গাড়িটিতে আপনার মাইলেজ আছে, অকশন গ্রেড ফাইভ পয়েন্টের গাড়ি, মাইলেজ আছে তিন হাজার সাতশো কিলো।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা।
পঞ্চাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা নেক্সট গাড়িটি দেখি, দারুণ একটি কালার,
এটি ভাইয়া দুই হাজার চব্বিশ মডেল,
দুই হাজার চব্বিশ
মেসিভ গ্রে গাড়িটির কালার,
গ্রে কালার, দুই হাজার চব্বিশ Z leather package,
Z leather package, full option, এস গ্রেডের গাড়ি, মানে ব্র্যান্ড নিউ গাড়ি, মাইলেজ জিরো, জিরো মাইলেজের গাড়ি,
full অপশনের গাড়ি। আচ্ছা, জিরো মাইলেজের গাড়ি, এস গ্রেডের গাড়ি। রিমটি আসলে খুবই সুন্দর, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
থ্রি সিক্সটি ক্যামেরা। এটার মনিটরটা কিন্তু একটু বড়, আপনার চব্বিশ তেইশের জুনের পর থেকে মনিটরটা বড় হয়েছে।
আচ্ছা,
আপনার three sixty camera, panoramic view, L E D headlight, L E D backlight, original আপনার টয়োটার অ্যালয় এবং পাওয়ার সিট, লেদার সিট সবকিছু আছে। পোর্ট থেকে যতটুকু চলে আসছে ওই কিলোটা আছে তিনশো বাইশ কিলো অনলি।
এবং মনিটরটি একটু বড় সাইজের।
হ্যাঁ,
আচ্ছা, তিনশো বাইশ কিলো চলেছে, এস গ্রেডের গাড়ি। তার মানে হচ্ছে যে আপনার কাছে আসলে মাইলেজ এবং অপশন গেট বিভিন্ন,
বিভিন্ন মাইলেজের গাড়ি আছে আমার কাছে, লো মাইলেজ থেকে শুরু করে হাই মাইলেজ পর্যন্ত গাড়ি আছে আমার কাছে। যে যেভাবে চাবে সেইভাবে প্রাইস দেওয়া দিতে পারবে, ওই প্রাইসে গাড়ি নিতে পারবে।
অবশ্যই মাইলেজের উপরে অপশন গেটের উপরে তো অবশ্যই দামটি কম বেশি হয়, কালারের উপরে দামটি কম বেশি হয়।
জি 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 জি
ফুল অপশনের গাড়ি, দুই হাজার চব্বিশ model, Z leather package.
Z leather package hybrid model দুই হাজার চব্বিশ, কালার মেসিভ গ্রে, সিসি আঠারোশো, ফুল অপশনের গাড়ি। গাড়িটি ব্র্যান্ড নিউ, এস গ্রেডের, গাড়িটির মাইলেজ তিনশো বাইশ কিলো অনলি।
আচ্ছা
পোর্ট থেকে যতটুকু চলে আসছে গাড়িটি।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার ছাপ্পান্ন লক্ষ টাকা।
ছাপ্পান্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
ভাইয়া আরো একটু জানি, যেহেতু এই মুহূর্তে আপনার কাছে করোলা ক্রস একটু কালেকশন ভালোই রয়েছে, বাজেট শুরু কত টাকা থেকে আপনার কাছে ভাইয়া?
জি আমার শুরু হয়ে হয়েছে বিয়াল্লিশ বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার থেকে, হার্ড টপ দুই হাজার একুশ মডেল।
হার্ড টপ দুই হাজার একুশ মডেল, বিয়াল্লিশ পঞ্চাশ থেকে শুরু।
জি জি জি।
আচ্ছা, কালার কি আছে আপনার কাছে?
কালার আছে ব্ল্যাক, পাল, তেইশের গুলো আছে, আবার ব্রোঞ্জ কালার আছে,
তেইশের হয়ে গেলে তো সেক্ষেত্রে দাম বেড়ে যাবে একটু।
জি জি জি, ব্ল্যাকিশ পার্পেল আছে।
আচ্ছা,
এটা দুই হাজার পঁচিশ মডেল, সেম গাড়ি, মেসিভ গ্রে, শুধু মডেলটা চেঞ্জ। পঁচিশ মডেল, এটাও ব্র্যান্ড নিউ গাড়ি, এস গ্রেডের গাড়ি। গাড়িটিতে ফুল অপশন গাড়ি, ফুল অপশনের গাড়ি, Z leather package, panoramic view, আপনার three sixty camera, power seat, leather seat, L E D headlight, L E D backlight, full option.
Z leather package. আমরা একটু ব্যাক সাইডটি দেখিয়ে দিই। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আসলে পাশাপাশি গাড়ি রাখা, গাড়ি কালেকশন যে একটু বেশি, ডিটেলস দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। ব্যাকগুলো হচ্ছে পাওয়ার, রিমোটও খুলবে এবং সুইচও খোলা যাবে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই। মাসিক ভাই, একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই।
জি
এবং চব্বিশ পঁচিশে আপনার মনিটর বড় থাকবে।
জি,
এই গাড়িটিও এস গ্রেডের
এস গ্রেড
এবং স্টারিং থেকে অপশন রয়েছে অনেক, স্টারিং ও লেদার ফিনিশ। আর সিটের প্যাটার্ন তো প্রতিটি গাড়িতেই আসলে প্রতিটি মডেলই সেম।
সেম।
পাওয়ার সিট, সিটিটা তো রয়েছে
জি, সিটির আছে আছে
আঠারোশো সিসি।
আঠারো সিসি।
আপনার করোলা ক্রস হাইব্রিড গাড়িগুলো তো আঠারোশো সিসি হয়ে থাকে।
জি,
পঁচিশের model, Z leather package এবং এস গ্রেডের গাড়ি।
Z leather package, এস গ্রেডের গাড়ি, মেসিভ গ্রে, গাড়িটি আঠারো সিসি।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন গাড়ি?
আস্কিং প্রাইস রাখা হয়েছে এটা আটান্ন লক্ষ টাকা।
আটান্ন লক্ষ টাকা।
জি,
আটান্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস। কথা বলার
দুটোটাই ব্র্যান্ড নিউ গাড়ি, চব্বিশ পঁচিশ দুটোটাই আমার ব্র্যান্ড নিউ গাড়ি।
কথা বলার সুযোগ রয়েছে। একটু জানি যে চব্বিশ এবং পঁচিশে যেহেতু মেসিভ গ্রে কালার গাড়ি আমরা দেখেছি,
জি,
মেসিভ গ্রে ছাড়া আর কি কি কালার আছে এই মুহূর্তে চব্বিশ পঁচিশে?
এই বর্তমানে চব্বিশ পঁচিশ এই দুইটাই আছে আমার কাছে।
আচ্ছা, চব্বিশ পঁচিশের এই একটি কালারই রয়েছে।
জি জি জি, সামনে আসবে,
সামনে কি আসবে আরো? আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো। আপনার এখানে রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি যারা গাড়ি পারচেস করেন তাদের সুবিধার জন্য কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, নাম্বার করা গাড়ি দিয়ে আপনার কাছে একটা রিকন্ডিশন গাড়ি নেওয়ার সুযোগ রয়েছে,
সুযোগ রয়েছে যে এই অপশনটা এখনো আছে এবং থাকবে ইনশাল্লাহ। আপনার এক্সচেঞ্জে গাড়িটা নেই, যদি গাড়িটা ফ্রেশ থাকে এবং স্মার্ট কার্ড থাকে, ফার্স্ট পার্টি মালিক মালিক হলে তাহলে আমরা এক্সচেঞ্জ করে থাকি।
গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
জি জি জি,
আর আরেকটু জানবো যে যেহেতু আজকে পশ গাড়ি দেখেছি, এই পশ গাড়িগুলোর ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
আপনার সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত সাপোর্ট দেওয়া যাবে।
সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত।
জি জি জি,
লোনের সাপোর্ট ভালোই পাওয়া যাবে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, বারিধারা J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three. হোয়াটসঅ্যাপে আমাকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে পাবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।